আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। প্রিয় Kaalchakra twenty four ইসলামিক লেকচারের অনুষ্ঠানটি সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে রয়েছেন সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন রাহমাতাল লিল আলামিন, সমগ্র জাহান জগতের জন্য যিনি শিক্ষক হয়ে ধরাধামে এসেছেন, নবীর প্রতি অগাধ বিশ্বাস যারা হৃদয়ে স্থান দিয়েছে সেই ইমানদারদেরকে আল্লাহ বায়াতে মুস্তাফা গ্রহণের সুসংবাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিয়েছেন। আমরা ইসলামের অনেক বিষয় নিয়ে বিতর্কে জড়িয়ে যাই, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি দিয়ে সৃষ্টি করেছে? নূর দিয়ে, কেউ বলছে মাটি দিয়ে, কেউ বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, কেউ বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা আছেন, কেউ বলছেন নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া বিদআত, কেউ বলছেন রাসূলকে দাঁড়িয়ে সালাম তারা দেয় যাদের ঈমান ইশক অন্যদের তুলনায় বেশি। এখন বিষয় হচ্ছে, আমরা কি আজীবন এরকম বিতর্ক করতে থাকবো? সমাধান তো এখানেই, যদি দীদারে মুস্তাফা নসিব হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার আমার যদি সাক্ষাৎ হয়ে যায়, তবে তো আমরা নবীর কাছ থেকে ফয়সালা নিতে পারি, তাই না? যে আসুন আমরা বিতর্কের অবসান ঘটাই। জশ্নে জুলুস জায়েজ আছে কিনা, মিলাদুন নবী জায়েজ আছে কিনা, দাঁড়িয়ে কিয়াম করা যাবে কিনা, রসুলকে কি দিয়ে সৃষ্টি করেছেন, নবী কি জিন্দা আছেন না মরে গেছেন, নবীর সুপারিশ কিয়ামতের ময়দানে কাজে আসবে কিনা, না নবীও ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। এত নোংরা জঘন্য ঈমান নিয়ে যদি ইবাদত করে, এই ইবাদত দিয়ে কিভাবে উম্মত আখিরাতের উদ্দেশ্যে জান্নাতি হওয়ার আশা রাখে? বড়ই দুর্ভাগ্য, বড়ই আশ্চর্য লাগে, অবাক লাগে। আসুন প্রিয় বন্ধুগণ, সকল বিতর্কের ঊর্ধ্বে আমরা একটা সিদ্ধান্ত নিই। আপনার আজকের দিনে, আজকের দিন পর্যন্ত আপনি নিজেকে ভালো মুসলমান দাবি করেন। আমার কথা হচ্ছে, আপনি যদি ভালো মুসলমান হন, আপনি যদি একজন ভালো ইবাদতকারী হন, তাহলে আপনি নিজে একটু চিন্তা করুন, আপনার ইবাদতের প্রতি যদি আল্লাহ খুশি হয়, তার আগে তো দয়াল নবী খুশি হবে, তাই না? আপনার আমলের প্রতি যদি দয়াল রসুল যদি খুশি হন, গতদিন পর্যন্ত আপনি দয়াল নবীর দিদার পেয়েছেন তো? যদি গতকাল পর্যন্ত আপনি দয়াল নবীর দিদার না পেয়ে থাকেন, তাহলে আপনি নিশ্চিত হন আল্লাহর নবী আপনার প্রতি এখনো খুশি হননি, রসুল এখনো আপনার জিন্দিগির প্রতি, আপনার বান্দেগির প্রতি দয়াল নবী এখনো নারাজ।
যেদিন আপনার সাথে দয়াল নবীর দিদার হয়ে যাবে সেদিন আপনি নবীর কাছ থেকে জিজ্ঞেস করে নিতে পারেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যদি হাজার হাজার হাদিস যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনিয়ে যদি ইমাম বুখারী নিশ্চিত হতে পারে, ইয়া রাসূলুল্লাহ এই হাদিস শরীফটি সঠিক না বেঠিক, ইমাম বুখারীর জন্য যদি রসুল রওজায়ে আতহার থেকে যদি জবাব দিয়ে থাকে, জবাব দেয়, আপনাকে আমাকে কি দয়াল নবী জবাব দিবে না? আমরা কি এখনো মিলাদ কিয়াম নিয়ে বিতর্ক করব? আমরা কি রসুল পাকের কাছ থেকে জিজ্ঞেস করতে পারি না? তাহলে আপনি নিজেকে যদি একজন ভালো মুসলমান দাবি করেন, আপনি যদি মনে করেন যে তুমি সুন্নি না আমি সুন্নি, তোমার আকীদা সঠিক না আমারটা সঠিক, তোমার এইটা বেদাত এইটা হারাম আমারটা ঠিক, তো ঠিক আছে, আপনি আপনার ঠিকটা দিয়ে আপনি দয়াল নবীর দিদার নসিব করে নবীর কাছ থেকে নিশ্চিত হয়ে যান। আমার দৃঢ় বিশ্বাস, আমরা যারা বিতর্কে রয়েছি আমাদের আমলের যথেষ্ট ঘাটতি রয়েছে। আমরা যারা আমলের মধ্যে নেই আমরা বিতর্ক করি, আমরা ফেতনা ফাসাদ করি। প্রকৃতপক্ষে যারা আমলের মধ্যে নিজেকে ডুবিয়ে দিয়েছে, তাদের সাথে রসুল পাকের দিদার হয়ে গেছে, নবীকে তালাশের মধ্যে যারা, নবী অন্বেষণের মধ্যে যারা মশগুল হয়েছে, তারা কখনো বিতর্ক করবে না। রসুল পাকের দিদারের জন্য যারা ব্যাকুল হয়ে গেছে কখনো বিতর্ক করবে না। কাজে আসুন প্রিয় বন্ধু, আমরা টুপি নিয়ে, পাগড়ি নিয়ে, পাঞ্জাবি নিয়ে, দাঁড়ানো নিয়ে আর বসা নিয়ে, মাটি নিয়ে আর নূর নিয়ে বিতর্কে না জড়িয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পেয়ে নিজেকে ধন্য করি এবং দয়াল নবীর কাছ থেকে আমরা জেনে নেই। আল্লাহর হাবিব যদি ইমাম বুখারীকে হাজার হাজার বার যদি উত্তর দিতে পারে, আপনাকে আমাকে কি দয়াল নবী দু চারটা প্রশ্নের উত্তর কি দিবে না? প্রিয় বন্ধুগণ, আসুন সকল বিতর্কের ঊর্ধ্বে আমরা বেশি বেশি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারকে দরুদ পাঠ করার মাধ্যমে দয়াল নবীকে আমরা আহ্বান করি, দয়াল নবীর দিদারে আমরা নিজেকে ধন্য করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল ইজ্জত আমাদের প্রত্যেককে ইশকে রসুল দিয়ে হৃদয়টা যেন ভরপুর করে সকল ফিতনা ফাসাদের ঊর্ধ্বে আমাদেরকে ইসলামের জিন্দেগি যাপনের তৌফিক যেন দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।